ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম। ও মানুষ, ওই কারীম রবের ব্যাপারে তোমার কে ধোকায় ফেললো? আরে কার কাছ থেকে কি পেয়ে তুমি তোমার কারীম রব ভুলা গেলা? ভাই, ডাক্তার ওজন কত এখনো বুঝতে পারেন নাই। কেন? ওই যে শব্দের বিশ্লেষণ জানা নাই। এজন্য আমরা দুইটা শব্দের একটু বিশ্লেষণ করি তো ডাক্তার ওজনটা বুঝবেন। শব্দ দুইটা বলেছি আমরা কি? রব্বে কারীম। কি বলেছি? আরবিতে রব কাকে বলে, কারীম কাকে বলে, এটা যদি বুঝেন তো ডাকের ওজনটা বুঝবেন। আরবিতে কারীম বলে ওই দাতাকে যিনি না চাইতেই দেন। বলেন, যিনি না চাইতেই। এই চোখ চায়া পাইছি না না চায়া, কান, জবান, হাত পা সব না চাইতে যিনি দিয়েছেন তাকে বলে কারীম। কি বলে? আচ্ছা, যখন দিছেন তখন চোখের যে সাইজ ছিল এখনো কি ওই সাইজ না বড় হয়েছে? হাতটা, পাটা যিনি বড় করছেন, বাড়াইছেন, পালছেন, তাকে বলে রব। তাকে বলে, তাকে বলে। দুইটা মিলে কি হলো? আবার বলেন, দুইটা মিলে কি হলো? হ্যাঁ, এটার ওজন বোঝার জন্য একটা উদাহরণ বোঝেন, তাহলে আরো সহজ হবে। আচ্ছা বলেন তো, মানুষের মধ্যে নবীজি ছাড়া, নবীজি ছাড়া আমাদের সমাজ, আমাদের পরিবার, এর মধ্যে আমাদেরকে সবচাইতে বেশি আদর করেন, ভালোবাসেন কে? এত আসতে কেন? একটু জোরে বলেন না। মা। আহা, মার কলিজায় যে কত দরদ আর মায়া আর মমতার ভালোবাসা, এটা দুনিয়া মা ছাড়া কেউ বুঝবে না, আর আমি বুঝাইতে পারবো না। আল্লাহ জানেন আর মা জানেন। মা যখন ছিলেন ওই সময়ের কিছু স্মৃতি এখনো আমাদেরকে পীড়া দেয়, আমাকে ব্যক্তিগতভাবে। বিশেষ করে একটা জিনিস প্রতিদিন মিস করি, এই যে মাহফিল টাহফিল করে বাসায় যখন ফিরতাম গভীর রাত, বাসায় গিয়ে প্রায় দেখতাম বাচ্চারা ঘুমাইতেছে, বউ ঘুমাইতেছে, দোষ না, ঘুমের টাইম ঘুমাবে, এটাই তো স্বাভাবিক। কিন্তু তালা খুইলা যখন দেখতাম, দেখতাম সবাই ঘুমাইল, প্রায় দেখতাম একজন মানুষ সজাগ, তিনি মা। অস্থির পায়চারি করতেছেন ঘরের ভিতরে। কখনো নয়তলায় বাসা ছিল, জানালার কাছে রাস্তার দিকে তাকায়া দাঁড়ায় আছে। কখনো যায় পাইতাম সেজদায় কানতেছেন, কখনো হাত উঠায়া কানতেছেন। মাঝে মধ্যে যায়া পেছন থেকে জড়ায়া ধরে জিজ্ঞেস করতাম, মা ঘুমান না? তো কি বলতেন? বাবারে, বাহিরে যতক্ষণ থাকো ঘুম তো আমার আসে না, আমি কি করব? এর নাম কি? হ্যাঁ, আয় মা, প্রতিদিন মিস করি এটা। মা একমাত্র মানুষ, পোলাপান শোনো, ঘরে খাবার যা আছে, মা যদি মনে করেন এখান থেকে আমি যদি একটু খাই, তো আমার সন্তানরা পেট পুড়ে খেতে পারবে না। মা একমাত্র মানুষ ওই মুহূর্তে একটা অভিনয় করবেন বাচ্চাদের সামনে, আম্মুর বমি বমি লাগতেছে রে, আম্মু খাবো না, তোমরা খায় নাও বাবা, খায় নাও। অথচ ক্ষুধায় সারাটা রাত কষ্ট করেছে। এই কাজটা একদিন দুই দিন না, সারা জীবন এই কাজটা করছেন যে মানুষটা, তার নাম কি? আর এজন্যই তো উলামারা কিছু মাসআলায় মা আর বাবাকে আলাদা করছেন। যেমন একটা মাসআলা তো এমন, কোন সন্তান যদি বাবা মার আগে মৃত্যুবরণ করে, তো মাসআলা হইল বাবা তো সন্তানের লাশের পেছনে পেছনে যেতে পারে, বাবা সন্তানের কবরেও নামতে পারে। কেন? বাবার কলিজায় কি মায়া দয়া নাই? আছে। বাবা চিৎকার করে করে কান্না করবে, কিন্তু বাবাকে আল্লাহ ওই শক্তি সামর্থ্য মনোবল দিয়েছেন, বাবা সন্তানকে শোয়া কান্না করতে করতে হলেও উপরে উঠতে পারবে, এই শক্তি বাবার আছে। কিন্তু কোন মায়ের জন্য সন্তানের লাশের পেছনে যাওয়া চলবে না, কোন মায়ের জন্য সন্তানের কবরে নামা চলবে না। কেন? দুনিয়ায় এমন কোন মা নাই যে সন্তানকে দাফন করার জন্য কবরে নেমে সন্তানকে শোয়া ওই মা আবার সুস্থ অবস্থায় উপরে উঠবেন না, ওই মাও লাশ হইয়া সন্তানের সাথে শুয়ে পড়বে। এর দোস্ত একটা কথা জিজ্ঞেস করি, এই যে মার কলিজায় এত দরদ, মায়ার, মমতার ভালোবাসা, কারণটা কি? মা আমার দুই চোখের এক চোখ বানাইছেন সেই জন্যে। বলেন, একটা হাত বানাইছেন, একটা পা, হ্যাঁ কি বানাইছেন? মা আমার শরীরের কি বানাইছেন বলো যুবক, কি বানাইছেন? কিছুই না। কথা কন, কিছুই না। মা আমার কিছুই বানান নাই। অল্প কয়েকদিন ভাড়াটিয়ার মতো আমাকে পেটে ধারণ করেছেন, হওয়ার পর লালন করেছেন, আমার কিছুই বানান নাই মা। তাতেই মার কলিজায় এত দরদ, এত মায়া, এত ভালোবাসা। আহ! তাইলে যে আল্লাহ আমার চোখ বানাইছেন, ওই আল্লাহর কত মায়া। যে আল্লাহ আমার হাত পা বানাইছেন, ওই আল্লাহর কত মায়া। যে আল্লাহ আমাকে এত এত নিয়ামত দিয়ে বাঁচায় রাখছেন, ওই আল্লাহর কত মায়া। আরে জালিম, কত মায়া তুমি কি দেখো না, বুঝো না? আমি আর তুমি যখন দরজা জানালা বন্ধ করে ভেতরে গুনাহ করি, আহ আহ ভেতরে গুনাহ চলছে, আর আমার মালিক ওই গুনাহ অবস্থায় দরজার নিচে দিয়া বাতাস আর অক্সিজেন পাঠাইয়া দিচ্ছেন যেন আমি মইরা না যাই। এরে আমার ভাই বন্ধুরা, আমি।